বাংলাদেশ বনাম ভারতের মহারণ শেষ হলো গোলশূন্য ড্রয়ে। ভারতের হোম গ্রাউন্ড থেকে 1 পয়েন্ট নিয়ে ফিরেছে বাংলাদেশ। তবে আজকের ম্যাচে যিনি সবার নজর কেড়েছেন তিনি আমাদের হামজা চৌধুরী। বাংলাদেশের জার্সিতে তার অভিষেক ম্যাচ, আর সেই ম্যাচেই অসাধারণ পারফরমেন্স। এই অভিষেক ম্যাচে তার কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করাই বোধহয় অন্যায় হতো। মিডফিল্ডার হিসেবে নিজের দায়িত্ব নিখুঁতভাবে পালন করেছেন হামজা। মিডফিল্ডে তৈরি হওয়া ফাঁকা জায়গাগুলো দ্রুত কভার করেছেন, লং পাস দিয়েছেন, গোলের সুযোগ তৈরি করেছেন। সবচেয়ে বড় ব্যাপার, ভারত মাঝ দিয়ে আক্রমণে যেতে পারেনি। উইং দিয়ে যখনই এগোতে চেয়েছে হামজা ঠিক তখনই হাজির। তার ক্লিন ট্যাকেল এবং বল জয়ের দক্ষতা আজ সবাইকে মুগ্ধ করেছে। বাংলাদেশের বিপক্ষে সুনীল ছেত্রীর রেকর্ড বরাবরই ভালো। বহুবার তিনি বাংলাদেশের স্বপ্ন ভেঙেছেন, কিন্তু আজ ছেত্রীকে প্রায় নিষ্ক্রিয় করে রেখেছেন হামজা। শেষ দিকে যখন দলের অনেকেই ক্লান্ত হয়ে পড়ছিল, তখনও হামজা ছুটেছেন শেষ সেকেন্ড পর্যন্ত। স্ট্যামিনার দিক থেকেও ছিলেন দুর্দান্ত। ম্যাচের সবচেয়ে বড় দুঃখজনক দিক ছিল ফরওয়ার্ডদের ব্যর্থতা। মনে হচ্ছিল প্রতিপক্ষ আত্মঘাতী গোল না করলে গোল পাওয়া সম্ভব না। একের পর এক সুযোগ তৈরি হলেও কেউ সেটাকে কাজে লাগাতে পারলেন না। যদিও জয় পাওয়া সম্ভব ছিল, তবে ভারতের মাঠ থেকে 1 পয়েন্ট নিয়েও স্বস্তি পাওয়া যায়। বিশেষ করে হামজা চৌধুরীর পারফরমেন্স ভবিষ্যতের জন্য দারুণ আশার বার্তা দিচ্ছে। বাংলাদেশের অ্যাটাক লাইনের কথা বাদ দিলে বলাই যায় ওয়েল প্লে বাংলাদেশ, আর এটা তো বলতেই হয় ওয়েল প্লে হামজা চৌধুরী।